যে কোর্টটাই সঠিক হয় নাই, সঠিকভাবে গঠন করা হয় নাই, সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু আইসা যাবে। এখানে এলো কন্ট্রাডিকশন।
আমি
আমার কথাটা শুনেন, রায় হইল হাসিনার বিরুদ্ধে, এনে বত্রিশ নম্বর বাঙ্গার তো কোনো দরকার নাই। তাইলে যেটা হাসিনার চেয়েও আরেকখানে বেশি, আরেকজনের উপরে বেশি, সেটা হলো মুক্তিযুদ্ধের উপরে রাজাকারের বাচ্চাদের জেদটা হলো সবচেয়ে বেশি।
Sheikh Hasina র মামলার রায়, Sheikh Hasina, তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, দুজনের ফাঁসির রায় হয়েছে। এই বিষয়টি রাজনীতি সংশ্লিষ্ট, অনেকে বলেন রাজনৈতিক বিচার, অনেকে বলছেন যে বিচারটা কেমন হলো। এই বিচার নিয়ে এবং আজকের এই রায় নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
রাজনৈতিক যে প্রতিক্রিয়া যেটা হচ্ছে সেটা আমরা সবাই জানি কি প্রতিক্রিয়া হচ্ছে। এখানে বিচারটা হলো, সেটা হলো একটা ট্রাইব্যুনাল। আমি প্রথম থেকে বলতেছি, এই ট্রাইব্যুনালটা সৃষ্টি হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার, যারা উনিশশো একাত্তর সনে আমার ত্রিশ লক্ষ লোককে হত্যায় সহযোগিতা করেছিল, আমার মা বোনের ইজ্জত ধ্বংস করেছিল, শিশু হত্যা, নারী হত্যা করেছিল, যারা আমার দেশের সমস্ত বুদ্ধিজীবীকে হত্যা করে সমস্ত মস্তিষ্ক শূন্য করে দিয়েছিল। ওইটা এর চেয়ে জঘন্যতম ব্যাপার পৃথিবীতে কোনোদিন রাজনৈতিক কারণে ঘটছে এইরকম খুব বেশি ইতিহাস পাওয়া যায় নাই, যেটা জামাত ইসলাম বা আল বদর রাজাকার আল শামসরা ঘটাইছে। সেই গণহত্যার বিচার করার জন্য এবং গণবিরোধী আল বদর রাজাকার আল শামস মানবতা বিরোধী তাদের বিচার, যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য সেই কোর্টটা হয়েছে। সেই কোর্টে আজকের পাঁচই আগস্টের আন্দোলনের অপরাধীদের বিচার করা বা অপরাধী বিচারে প্রতিষ্ঠিত হইলে সেই সব অপরাধীরা তো বিচারের আগে অপরাধী নয়, আরেকটা স্পেশাল ট্রাইব্যুনাল হইতে পারতো, এই কোর্টটা না। এটা একটা ভুল কোর্টে বিচার হয়েছে। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বললাম, আমি চ্যালেঞ্জ করলাম, ফাঁসি হয়েছে না যাবজ্জীবন হয়েছে সেই ব্যাপারে বিচার ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে আমি বলবো না। যে কোর্টে বিচার হয়েছে সেই কোর্টটা প্রতিষ্ঠার লগ্নটা বা প্রতিষ্ঠার যে প্রসিডিউরটা সেটা ভুল হয়েছে বলে আমি মনে করি। কাজে এমন একদিন আসবে, আপনাকে আমি বলি যে হঠাৎ যখন দেখা যাবে যে পরিবেশ গণতান্ত্রিক হয়েছে, যে কোনো লোক একটা রিট করে দিবে, যে কোনো আইনজীবী একটা রিট করবে, যাদের ফাঁসি হয়েছে তাদের পক্ষ হয়ে, তাদের কোর্টেও হাজির হইতে হবে। সেই রিটে তারা জানতে চাবে Sheikh Hasina সহ যারা, তাদের বিচার করার জন্য যে কোর্টটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই কোর্টটা সঠিক ছিল না বেঠিক ছিল। এই রিটটা হবে এই দেশে। এবং তখন যদি হাইকোর্ট রিট বেঞ্চ এবং এপিলেট ডিভিশন একমত হয়, ইয়েস, ওই কোর্টটা সঠিকভাবে প্রতিষ্ঠিত হয় নাই বা গঠন করা হয় নাই, তাহলে যে কোর্টটাই সঠিক হয় নাই, সঠিকভাবে গঠন করা হয় নাই, সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু আইসা যাবে। এক। দুই হলো, এটা হলো এমন একটা ঘটনা হয়েছে যিনি মানে বাপের পিসি, তিনি আবার মায়ের মাসি, যিনি যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে গোলাম আজমদের মতো যুদ্ধ অপরাধীদের পক্ষে যিনি প্রসিকিউটর ছিলেন, ডিফেন্সে ছিলেন, জনাব তাজুল ইসলাম, আমি ব্যক্তিগতভাবে তাকে দুষছি না, তার কর্মকাণ্ডকে আমি বলছি। উনি ছিলেন ডিফেন্সের লয়ার, এখন আবার একই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে উনি আবার প্রসিকিউশনের লয়ার উইথ অল the শিবির কর্মী। এটা মনে হয় শিবিরের একটা আড্ডাখানা, আমি সবার নাম বলতে পারবো, এরা ছাত্র জীবনে সবাই শিবির করত এবং তাদের পূর্বপুরুষের ইতিহাসটাও বলতে পারবো। এদের বেশিরভাগ পূর্বপুরুষ মুক্তিযুদ্ধের ভূমিকা ভালো ছিল না, এরা মিলে টিলে একটা বিচার করছে, একটা প্রসিকিউশন করছে। এই প্রশ্নটা কিন্তু আসবে যে জনাব তাজুল ইসলাম যে মেইন প্রসিকিউটর, সেই প্রসিকিউটরের যে ভূমিকাটা ছিল এটা সঠিক ছিল কিনা। সেই দিন রিট কিন্তু বলে দিতে পারে যে না, জনাব তাজুল ইসলাম যে ভূমিকাটা পালন করছে সেটা সঠিক ছিল। তাইলে বিচার বিচারালয়টা সঠিক ছিল না, বিচারালয়ের প্রসিকিউটর সঠিক ছিল না, সেই বিচারের রায় কি হবে সেটা আমি আজকে নাইবা বললাম, কার ফাঁসি হইল, কার যাবজ্জীবন হইল, এই জিনিসটা কিন্তু আসবে যখন এই দেশে প্রকৃত গণতন্ত্র আসবে। কাজেই এইটা নিয়ে আমি আর বেশি বাড়াবাড়ি, এটা নিয়ে কেউ মাথাও ঘামাবে না, কারণ এটা প্রত্যেকেই বুঝে এটা কোন ধরনের বিচারালয়, কোন ধরনের বিচার, কোন ধরনের প্রসিকিউশন, এটা সবাই বুঝে।
যে আপনি জানেন যে এই ধানমন্ডি বত্রিশ নাম্বার কত ভাবে আক্রান্ত হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি ভূমিকা বা তার বাড়িটা বারবার, আজকেও গিয়ে সেই সময় সেনাবাহিনী পুলিশ ফিরায় নাই, কিন্তু আজকে ফিরাতে গিয়ে এখন পর্যন্ত আমরা যখন এই শো করছি তখন পর্যন্ত এই জুলাই যোদ্ধা নামের কিছু মানুষ, পুলিশ দেখলাম ওয়্যারলেসে বলছে যে স্যার এরা তো স্টুডেন্ট না, এরা শিবির। এই যে আক্রোশ, এই আক্রোশের শেষ কোথায়? কেন এই পোড়া একটা বাড়ির প্রতি এত আক্রোশ?
এই কারণে আক্রোশ, কারণ এই লোকটা এত খারাপ ছিল। আমি সবসময় বলি যে শেখ মুজিবুর রহমান এই যে বাংলার সবচেয়ে খারাপ মানুষ। তা নইলে কেন ছয়ষট্টি সনে সে ছয় দফা দিয়া বলল যে আমার দেশের সম্পদ পশ্চিম পাকিস্তানে চলে যায়, আমার দেশের পাটের টাকায় রাওয়ালপিন্ডি ইসলামাবাদ গড়ে উঠে আর আমরা না খাইয়া মরি, আমার দেশের পদ্মা মেঘনা যমুনা শুকিয়ে যায় আর ওখানে ইন্ডিয়ার সাথে চুক্তি করে সিন্ধুর পানি প্রবাহ তারা গতি রাখে। এই লোকটা কেন বলল যে ছয় দফা দিলাম, আমার সম্পদ আমার, তোমার সম্পদ তো? তারপরে যখন তারা মানলো না, তাকে জেলখানায় নিয়ে গেল, তখন মানুষের মুখে ভাষা আসলো, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। তারপরে উনসত্তর সত্তর একাত্তর তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এই যে সময়টা টোটাল ছয়ষট্টি থেকে একাত্তর, তারও আগের কথাটা আমি নাইবে বললাম, টোটাল সময়টার নেতাই শেখ মুজিবুর রহমান। উনি এইসব স্লোগান মানুষের বাঙালি জাতির মুখে দিছে। পাকিস্তানিদেরকে পরাজিত করার জন্য যেভাবে তৈরি করা দরকার সেইভাবে শক্তি উনি তৈরি করছে। আর ওই যে যারা এখন তার বাড়ি ভাঙতে যায়, ওই শিবিরের কথা বললেন না, শিবির টিবির এরা হলো এই দেশের আমি বলবো পরাজিত শক্তির সন্তান। তাদের পূর্বপুরুষেরা এমন ভাবে শেখ মুজিবের মতো একটা খারাপ মানুষ তার ডাকে পরাজিত হয়েছে, মুক্তিযোদ্ধাদের কাছে পরাজিত হয়েছে, উসমানী জিয়াউর রহমানদের কাছে, খালেদ মোশাররফদের কাছে, লাখ লাখ মুক্তিযোদ্ধার কাছে এইসব নরপশু নরাধমদের পূর্বপুরুষরা এমন ভাবে পরাজিত হয়েছে। শুধু উনিশশো একাত্তর এই সনটা ক্যালেন্ডারে থাকলে পরেই এরা চিরদিন এদের পূর্বপুরুষ হবে মীর জাফর আর এরা হবে মীর জাফরের সন্তান। একটা উদাহরণ আমি আপনি দিই। আমি মুর্শিদাবাদ গেছিলাম, মুর্শিদাবাদ যাওয়ার পরে মীর জাফরের বিল্ডিং দেখলাম। তখন আমাদেরকে যিনি নিয়ে গেলেন তিনি বললেন, স্যার আরেকটা জিনিস আপনারা দেখেন, একটা জায়গা আছে যেখানে মীর জাফরের পরবর্তী বংশধরেরা বসবাস করে, তাদেরকে পুলিশ ঘেরাও করে রাখে। কতদিন চলে গেছে। আমি গেছিলাম দুই হাজার দশ সনে, এর আগে দুইশো বছর চলে গেছে। দুইশো বছর পর একটা জায়গা ঘেরাও করে রাখে যেখানে মীর জাফরের বংশধররা থাকে, ওই জায়গাটাকে বলা হয় নিমক হারামের দেউড়ি।
আবারও বলছি, মীর জাফরের বংশধররা মুর্শিদাবাদের যে জায়গার মধ্যে ঘেরাও করে থাকে, এই জায়গাটাকে বলা হয় নিমক হারামের দেউড়ি। এবং তারা যদি বাজার করতে যায়, দুইজন পুলিশ না গেলে মানুষ কিন্তু এখনো জুতা পেটা। কিন্তু তাদের তো কোনো অপরাধ নাই, তাদের দশ পুরুষ আগে মীর জাফর বেইমানি করছে, কিন্তু আজকে দশ পুরুষ পরেও আজকে তাদেরকে সেই বিশ্বাসঘাতকদের গ্লানি বয়ে বেড়াইতে হয়। আজকে যারা এইসব করে, ওই যে শিবির টিবির যারা করে, এরা একাত্তর সনের গ্লানি বয়ে বেড়াচ্ছে। কিন্তু এরা শেখ মুজিব বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গুক আর সবকিছু সূর্য ভাঙ্গিয়া দেখ, সূর্য অস্তমিত করে দেখ, কিন্তু এরা যে রাজাকার এবং রাজাকারের সন্তান, এরা যে ইয়াজিদের বংশধর, এরা যে কারবালায় হুসেনকে হত্যা করছে ইয়াজিদের বংশধর, এরা যে পলাশিতে সিরাজউদ্দৌলাকে হত্যা করছে মীর জাফরের বংশধর, যতদিন পর্যন্ত উনিশশো একাত্তর সনটা থাকবে ততদিন পর্যন্ত এই কালিমা তারা মুছতে পারবে না। কাজেই তারা এই জেদে জেদে এইসব অপকর্মগুলা করে। এনে বাড়িতে কি আছে, সবই তো ভেঙে ফেলছে, আরো ভাঙুক, অসুবিধা কি? মানুষ আরো জানুক শেখ মুজিবের একটা বাড়ি আছে, সেই বাড়িটা ভেঙে ফেলছে। এই ভাঙ্গা বাড়িতেই দেখা যাবে কি হয়, আমি জানি না, আমি বলতেও পারবো না। কিন্তু এইটা হলো, বলেন,
একটা একটা ছেলে একটা ছেলে ক্লাস নাইনের একটা ছেলে ওই বাড়ির একটা ইট সংরক্ষণ করতে গেছিল, তাকে পুলিশ ধরে ফেলছিল, মুসলেখা দিয়ে ছাড়ছে। সেই ছেলেটা বের হয়ে বলছে যে এই ভাঙা বাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে। আর যতই এটা ভাঙছে ততই এখানে যে ক্লাস নাইনের ছেলে যাচ্ছে, একটা রিক্সাওয়ালা ফুল দিতে যাচ্ছে, একটা অসহায় নারী গিয়ে ওখানে জয় বাংলা বলে। মনে হয় যেন যতই তারা এটাকে ধূলিসাৎ করতে যায় ততই যেন এরকম পোড়া বাড়ি জড় পদার্থটা একটা শক্তি পরিণত হচ্ছে। গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মামলার রায় যাই হোক বাস্তবায়ন করা হবে। আজকে এই সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে খুব কঠোরভাবে চিঠি দিয়ে আহ্বান জানানো হয়েছে, অনুরোধ করা হয়েছে Sheikh Hasina এবং আসাদুজ্জামান কামালকে ফিরিয়ে দেওয়ার জন্য। প্র্যাকটিক্যালি এই রায়ের আসলে কি ফল, কি হবে?
ইউনূস সাহেবের মতো প্লেয়াররা কিন্তু এইখানে খেলতে আসছে, তারা এই দেশটাকে নিয়ে চক্রান্ত করতে আসছে, তারা এই দেশটাকে নিয়ে তাদের ভাগ্য করতে আসছে, এবং এই দেশটাকে তারা আন্তর্জাতিক শক্তির গুটি হিসাবে তারা ব্যবহার করবে। এবং ওই যে আন্তর্জাতিক শক্তি, সেই শক্তির কাছে যতক্ষণ পর্যন্ত আমার দেশটা বন্ধক না পড়বে ততক্ষণ পর্যন্ত আমার ধারণা মানুষ যদি সচেতন না হয়, বিশেষ করে বিএনপি যদি সচেতন বিশেষভাবে না হয়, আমার দেশটা বন্ধক পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই একাত্তর হলো মূল কন্ট্রাডিকশন। যারা একাত্তর চায় না তারা জামাতের নেতৃত্বে একজোট, আর যারা একাত্তর চাইতো এক সময় এরা পালাইছে, আর বিএনপি আছে দুদুল্যমান অবস্থায়। কিন্তু একটা সময় আসবে একাত্তরকে সম্পূর্ণভাবে যদি কেউ মুছে ফেলতে চায়, এই দেশে একটা নিশ্চিতভাবে একটা রাজনৈতিক যুদ্ধ, নিশ্চিতভাবে একটা রাজনৈতিক যুদ্ধ হবে। কারণ মুক্তিযোদ্ধারা এখনো মরে নাই। এইটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এই দেশে। ইলেকশনটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন না, দেশ থাকলে ইলেকশন হবে, কিন্তু দেশেই যদি না থাকে ইলেকশন করবেন কোথায়? এই জায়গাতে দেশটা এখন চলে গেছে। এই দেশটাকে রক্ষা করতে হবে আমি মনে করি। এখানে হাসিনার বিচার হইল কি হইল না, যাবজ্জীবন না ফাঁসি, তার চেয়েও বড় কথা হলো একাত্তর থাকবে কি থাকবে না। আর একাত্তরের কথা মনে হইলেই যারা পরাজিত শক্তি তাদের কাছে সবসময় মনে হয় ওই যে একটা মানুষ, ওই যে একটা মানুষ, ওই তো এইসব আকাম কুকাম করছিল, আমরা পৃথিবীর সবচেয়ে ঘৃণিত লোক বানাইছে, কাজে ওকে নিশ্চিহ্ন করে ফেলো। আর ওকে নিশ্চিহ্ন যত করতে চাবে ও তত বাইশেও। এটা হলো কথা। এইখানে হলো কন্ট্রাডিকশন।
আমি
আমার কথাটা শুনেন, রায় হইল হাসিনার বিরুদ্ধে মিছিল হবে আনন্দের, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি কার্যকরী করো। এনে বত্রিশ নম্বর বাঙ্গার তো কোনো দরকার নাই। তাইলে জেদটা হাসিনার চেয়েও আরেকখানে বেশি, আরেকজনের উপরে বেশি, সেটা হলো মুক্তিযুদ্ধের উপরে রাজাকারের বাচ্চাদের জেদটা হলো সবচেয়ে বেশি।
পুলিশ হত্যা,
এটা বলবো, এটা বলতে গিয়ে তো আমার উপরে যে আঘাত আসতেছে সেটা বলার আমি প্রথম বলছি, পুলিশের কি মা নাই? পুলিশের কি বাপ নাই? পুলিশের সন্তান নাই? পুলিশের বিধবা স্ত্রীর সাদা কাপড়ের কোনো কোন ধরনের দাম নাই? সাদা সে পুলিশের মায়ের কান্নার উত্তর কে দিবে? পুলিশের হত্যার বিচার হবে না? পুলিশ কি পশু? এই কথাটা আমি কতদিন বলছি, এখনো বলছি। এই যে সবকিছু ছাপায় যাইতেছে একটা মাত্র কারণে, যে মিটিকুলাস ডিজাইনের মাধ্যমে ইউনূস সাহেবেরা যে কাজটা করছে, আমি সব সময় বলি পাঁচই আগস্টের দুইটা রূপ, একটা আন্দোলন হলো গণতান্ত্রিক আন্দোলন, আর একটা হলো গণতান্ত্রিক আন্দোলনের অন্ধকারের পিছনে থাইকা যারা মনে করছে যে গণতান্ত্রিক আন্দোলন সফল হইলে পরে একাত্তরের প্রতিশোধ নিব, সেটা হলো তাদের আন্দোলন এবং তাদের নেতা হলো জামাত ইসলাম সহ আজকে তার সাথে শক্তি। এটা হলো আমার কথা।
আপনি একটা জিনিস জানেন যে এটা নতুন করে বলার কিছু নেই, গত এক সপ্তাহ ধরে দেশের যে পরিস্থিতি, বিশেষ করে তেরো তারিখের আর দুই দিন আগে থেকে এই ফাঁসির রায় কেন্দ্র করে চারদিকে কি একটা অবস্থা, এবং গ্রামীণ ব্যাংক আক্রান্ত সবচেয়ে বড় জিনিস যেটা। তো এর বাইরে আরো দেশের ভেতরে অবস্থা, দেশের বাইরে সব পত্রপত্রিকায় খবর এসেছে যে ইন্ডিয়া হঠাৎ করে তিনটা গ্যারিসন করছে আমাদের বর্ডারে, লালমনিরহাট বর্ডারে তিনটা গ্যারিসন করছে, সেখানে তারা সেনা স্টেশন করছে। এটা নিয়ে আমাদের সরকারের কোনো বিবৃতি নাই, বা কেন হচ্ছে বাংলাদেশের মানুষের ভিতরে যে একটা টেন্স ভাব, এবং উল্টা ইন্ডিয়ার সাথে রিলেশন দিনকে দিন দিনকে দিন খারাপই হচ্ছে। মুম্বাই আক্রমণের পরে, গাড়ি গাড়ি বাস্টের পরে ভারতীয় পত্রপত্রিকা প্রকাশ্যে বাংলাদেশের উপরে দোষারোপ করছে। এইগুলার কি কোনো আহ প্রতিক্রিয়া আমাদের দেশের উপরে হতে পারে, আপনার কি মনে হয়?
ইন্ডিয়া বললে পরেই এমন একটা প্রবলেমে পড়ে মানুষ, উত্তরটা দিতে এত কঠিন। আপনি সত্য কথাটা বললেই বলবে তো ভারতের দালাল। যা হোক, সেটা আমি চিন্তা করি না। কিন্তু একটা কথা চিন্তা করি, ওই যে কি বললো, কি নাম, জনাব আবু তাহের, জামাত ইসলামের নাইবে আমি। আমাদের তো কোনো চিন্তা নাই, আমাদের তো পঞ্চাশ লক্ষ সৈন্য আছে, ওনাদের হাতে আছে পঁচিশ লক্ষ ডাইরেক্ট ফাইটার আর গেরিলা ফাইটার আছে পঁচিশ লক্ষ। ওনারা দিল্লি পর্যন্ত দখল করতে পারে। আর ওই সাতটা দেশ দখল করলে তো আমাদের সাত দিনের ব্যাপার, ওই যে সেভেন সিস্টার। আমরা এত চিন্তা করবো কেন? ওই যে ইসলামের যে এত বড় বড় বীরেরা আছে, আমরা এত চিন্তা করার কি আছে?
গণভোটের যে আয়োজন করছে, চার পাঁচটা প্রশ্ন, এই চার দফা ভোট আমি কি দিব আমি বুঝি নাই এখন পর্যন্ত, এই যে এক সপ্তাহ হয়ে গেছে বুঝি নাই। আর সবশেষ, আপনি যেহেতু নির্বাচন করছেন, আপনার এই বয়সে এসে আপনার দল আপনাকে সম্মানিত করেছে, আপনার এলাকা একটা খুবই বঞ্চিত এলাকা, এখনো হাওরের বিধ্বস্ত এলাকা, এখনো অনেক গ্রাম আছে যেখানে বর্ষাকালে যোগাযোগ সাংঘাতিক বিচ্ছিন্ন, আপনার এলাকার মানুষ তাকিয়ে আছে নতুন উন্নয়নের কোন রূপ দেখতে পাবে কিনা আপনার হাত দিয়ে, একজন মুক্তিযোদ্ধা আপনি। এই দুটো প্রসঙ্গে আপনার মতামত জেনে আজকে শেষ করব। এক নাম্বার হচ্ছে যে আমরা একটু জানতে চাই যে এই গণভোটে আপনার এলাকা
হ্যাঁ হ্যাঁ, গণভোট, গণভোট, গণভোট। আবার দল দল
আপনার এলাকার মানুষকে কি আপনার এলাকার মানুষকে বুঝাতে পারবেন কিনা যে কি ভোটটা সে দিবে?
না, আমি এটা বুঝাবো না। আমি বলবো যে একটা গণভোট, আমরা যদি ক্ষমতা চাই, আমার দল দলকে আমি অনুরোধ করব একটা গণভোট দেওয়ার জন্য, যে দেশে রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা ইলেকশন করতে পারবো কিনা, যারা একাত্তরকে মুক্তিযুদ্ধকে মানে না। এইটা একটা প্রথম গণভোট হবে। বললাম কিন্তু এই গণভোটটা করে ছাড়ে দেব যদি আল্লাহ সময় দেয়।